অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কিনে কালো টাকা সাদা করার সুযোগ অব্যাহত রেখেছে অন্তর্বর্তী সরকার। তবে সেক্ষেত্রে আগের চেয়ে করের পরিমাণ বাড়ানো হয়েছে। এলাকাভেদে আয়তন অনুসারে নির্দিষ্ট পরিমাণ কর দিলেই টাকার উৎস সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে বলে ধরে নেবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এছাড়া এই সুবিধা পেতে ভবন নির্মাণের ক্ষেত্রে এলাকাভেদে প্রতি বর্গফুটে পঞ্চাশ থেকে নয়শো টাকা কর নির্ধারণ করার প্রস্তাব করা হয়েছে। অপ্রদর্শিত আয় বৈধ করার ক্ষেত্রে দুটি শর্ত দেওয়া হয়েছে। আয় যদি আপাতত বলবৎ কোনো অন্য আইনের অধীনে অপরাধমূলক কার্যক্রম হতে উদ্ভূত হয় এবং কোনো বৈধ উৎস হতে উদ্ভূত না হয়, তাহলে কালো টাকা সাদা করা যাবে না। আওয়ামী লীগ সরকারের আমলে কালো টাকা সাদা করার ঢালাও সুযোগ বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে গত বছরের দুই সেপ্টেম্বর বাতিল করে। কিন্তু এবারের বাজেটে অর্থ উপদেষ্টা নতুন করে কর হার বাড়িয়ে কালো টাকা সাদা করার সুযোগ দিলেন। Mazhar Mahbub, Star News.